আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের ভাই আব্বাস, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের একটা সেফাতি নাম, এই যে নামটা যদি মাত্র 140 বার ছোট্ট একটা নাম পাঠ করবেন, ইয়া আলিমু, ইয়া আলিমু পাঠ করেন বাইরে আপনি, আমি আপনার কাছে বলবো দেখেন আগামীকাল কোন কাজটা করবেন এবং আপনার সাথে মানে কোন কোন ভালো কাজ হতে চলেছে এবং মানে কোন কোন খারাপ কাজ হতে চলেছে এবং আগামীকাল কোন কাজটা আপনি করবেন বা করতে চাচ্ছেন সে কাজটা সফল হবে কি না, এটা আপনি অগ্রিম আগে থেকে আমার আল্লাহ পাক আপনাকে জানিয়ে দেবে ইনশা আল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাকের সেফাতি নামটা হচ্ছে ইয়া আলিমু। ভাইরে খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, খুব ভালো করে মানে মানে আপনি গহর করেন, লক্ষ্য করেন, যে কোনো বৃহস্পতিবার দিনগত রাত মানে সন্ধ্যার পর থেকে শুক্রবার রাত হয়ে গেছে, শুক্রবার রাত্রের বেলা আপনি মাত্র 140 বার রাত্রের এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ, যে কোনো চিশতিয়া তরিকার দরুদ, যে কোনো দরুদ পাঠ করেন। দরুদ পাঠ করার পরে ভাই ওই তাহলে মানে তা এমনি ঠিক আছে তো, এমনি এ করা আসতো, ক্লিক করা আসতো, তাহলে মানে আপনি যে কোনো দরুদ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। আর আমি আমার পক্ষ থেকে বলতে গেলে আমি বলবো চিশতিয়া তরিকার দরুদ পড়েন ভাই, আল্লাহ পাকের রহম আর করম আপনি যদি দেখতে চান চিশতিয়া তরিকার দরুদ পাঠ করেন আর মাত্র 140 বার পাঠ করবেন ইয়া আলিমু। রাতের বেলা ঘুমিয়ে পড়বেন, ঘুমিয়ে যাওয়ার আগে লাস্ট যখন আপনি চিন্তা ভাবনা করবেন ঘুমিয়ে যাব, পাক থাকেন না পাক থাকেন, অজু থাক বা না থাক, যে কোনো অবস্থায় ঘুমিয়ে যাবার আগে আপনি পাঠ করতে করতে ঘুমিয়ে যাবেন ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু। আহা, এই যে ইয়া আলিমুটা বলছি দেখেন, আমি চিশতিয়া তরিকার সবক দিই, মানুষ আমার কাছে আসে তরিকা গ্রহণ করে। যদি কারোর পীর সাহেব হুজুর পীর কেবলা যদি নাকি আপনার 6 নম্বর 7 নম্বর সবকের আগে ইন্তেকাল ঘটায়, কোন পীর ধরবেন, কোথায় যাচ্ছেন আপনি ভেবে পাচ্ছেন না, এই ইয়া আলিমু সবকটা করে ঘুমিয়ে যান। রাত্রে আমার আল্লাহ পাকের গাইবি থেকে আপনার উপরে ইনশাআল্লাহ 11 দিনের মধ্যে আল্লাহ আপনাকে ছবি দেখাবে আপনার পীর সাহেবকে, তার ঠিকানা কোথায়, আপনি চলে যান।
এটা হচ্ছে ইস্তেখারা। কালকে কোন কাজটা করতে যাচ্ছি, বিশাল একটা বড় টেনশন, বড় কাজ, এই কাজটা সাকসেসফুল হবে তো, যদি না হয় আমি হুজুর খুব সমস্যায় পড়ে যাব। আগের দিন রাত্রের বেলা জেনে যাবেন, এবার যদি মনে হয় যাবেন, আর না মনে হলে যাবেন না, ব্যাস। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন ইয়া আলিমু, একটা মেয়েকে আমি ভালোবাসি হুজুর, কালকে আমি বলবো তাকে, এখন সে যদি রাজি না হয় বা রাজি যদি হয় ইত্যাদি ইত্যাদি, আগের দিন রাত্রিবেলা জেনে যাবেন, 100% জেনে যাবেন হুজুর একটা কাজ করতে যাচ্ছি, আমার শত্রু ক্ষতি করতে পারে। আগের দিন রাত্রের বেলা পাঠ করেন 140 বার ইয়া আলিমু, আল্লাহ পাকের পক্ষ থেকে গাইবীভাবে আপনাকে জানানো হবে শত্রু আপনাকে ক্ষতি করতে পারে কিনা, শত্রু ক্ষতি করলে আপনার ক্ষতি হবে কিনা, আপনি সেখানে বিজয়ী হবে কিনা, সব চিন্তার সমাধান তার আগের দিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রী, আপনার স্বামী অথবা স্ত্রী, আপনি বিদেশে আমি বিদেশে বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমার স্বামী আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে কিনা আমার সন্দেহ হয়, রাত্রের বেলা একটুখানি 140 বার সেম নিয়মে সেম পদ্ধতিতে ইয়া আলিমু পাঠ করেন, পরপর 11 দিন পাঠ করেন, দেখবেন একদিন হলেই যথেষ্ট, না হলে 3 দিন 7 দিন 11 দিন, 100% গ্যারান্টি আপনার স্ত্রীর মনের কথা, তার সমস্ত কিছু, যে কারোর মনের কথা ইনশাআল্লাহ আপনি জেনে যাবেন মাত্র 41 বার যদি পাঠ করতে পারেন। আমি আপনাকে নিয়ে বলছি, খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, ইনশাআল্লাহ মাত্র 41 বার পাঠ করেন, মাত্র 41 বার পাঠ করেন, দেখেন তো ইয়া আলিমু পাঠের ফজিলাত, ইয়া আলিমু পাঠের গুরুত্ব, ইয়া আলিমু পাঠের কতটা আমল আর নেককার। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খুব ভালো মানে খুব ভালো করে লক্ষ্য করেন, খুব ভালো করে গহর করেন। আল্লাহ পাকের নাম নিয়ে আপনার কাছে আলোচনা করছি, আমি কিন্তু ছেলে খেলা করছি না, কোনো টোটকা দিচ্ছি না। কমেন্ট বক্সে একটা করে লেখেন তো ইয়া আলিমু আলিমু ইয়া আলিমু, লেখেন তো দেখি একবার। কারণ মানে অনেকের একটা কথা হচ্ছে, মানে যাদের ইমানের দুর্বল, যাদের ইমানের কমজোর, এরা মনে করে আমি এত ছোট হয়ে গেলাম আল্লাহর নাম লিখবো। আমার অনেক হিন্দু ভাইরা লেখে, অনেক খ্রিস্টান লেখে, অনেক ইহুদি ভাইরা লেখে, অনেক মুসলমানরা মনে করে আমি এমন মানে এতটা ক্ষমতাবান, আমি ইয়া আলিমু আল্লাহর নাম লিখবো, এদের লজ্জা লাগে, এরা লেখে না। যাদের লজ্জা লাগে না, ইমানের পাওয়ার, ইমানের ক্ষমতা, ইমানের শক্তি যাদের রয়েছে, একটা বার কমেন্ট বক্সে লেখেন ইয়া আলিমু।
এবার আসেন, এবার আমি আপনাকে ছোট ছোট করে নিবে বেশ কয়েকটা কথা বলবো। দেখেন, মাত্র দুবার এই আমলটা পাঠ করবেন। আপনার শরীর অসুস্থ, আপনার শরীরের রোগ কেউ ধরতে পারছে না, ছবি করছেন কোনো রোগ নেই, ডাক্তার দেখাচ্ছেন তা মানে ওষুধে কাজ করছে না, তাবিজ করছেন, হুজুর বলছে আপনার শারীরিক রোগ, কিন্তু শরীর আমার অসুস্থ, মন আমার ভালো নেই, কি করব হুজুর? আমি আপনাকে নিয়ে বলছি, 5 ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি 5 ওয়াক্ত নামাজের পরে দুবার পাঠ করবেন ইয়া আলিমু। তার আগে তিনবার সূরা ফাতিহা, তারপর দুবার পাঠ করবেন ইয়া আলিমু, তারপরে আবার তিনবার পাঠ করবেন সূরা ফাতিহা। প্রত্যেকবারে পানির উপরে ফুঁ দেবেন, কাঁচের গ্লাসে হাফ গ্লাস এক গ্লাস পানি নেবেন, দাঁড়িয়ে খেয়ে ফেলবেন, ব্যাস মিটে গেছে। আল্লাহ পাকের রহম আর করম। মাত্র 11 দিন করেন, 5 ওয়াক্ত নামাজের পরে, মানে দিনে 5 গ্লাস পানি এভাবে মানে আপনি খেতে থাকেন। দেখেন তো দেখি আল্লাহ পাকের রহম আর করম আপনার উপরে হয় কিনা। সমস্ত রকম রোগের শেফা আমার আল্লাহ এই ইয়া আলিমু নামের ওসিলা করে আপনার উপরে দান করবে। ভাই, আমি বারবার বলেছি না যে আমার কাজে কোনো গ্যারান্টি নেই, তবে আমি বলবো কিন্তু আল্লাহর কালাম, আমার কাজে কোনো ওয়ারেন্টি নেই, কিন্তু আমি বলবো কিন্তু খোদার মানে খোদা পাকের সেফাতি নাম। 100% গ্যারান্টি, 100% টোটকা, এটা ওটা এটা সেটা সব করে আসেন। আমি বারবার বলেছি সব করে আসেন। সব জায়গায় যদি কাজ না হয় তারপরে লাস্ট আমার কাছে, আমার কাছে নয়, আমার চ্যানেলটা থেকে এই আমলগুলো করেন, আপন মানুষদের মধ্যে শেয়ার করেন, কমেন্ট বক্সে লেখেন ইয়া আলিমু। আসেন আমি আপনাকে নিয়ে তারপরের কথা বলবো। দেখেন, শিশু সন্তান, বাচ্চা, ছোট্ট ছোট বাচ্চা হয় না, 5, 7, 8 বছরের বাচ্চা, এদের পড়াশুনো মনে থাকে না। আমি আচ্ছা তার আগে বলে নিন তাবিজটা কোথায় পেলাম। আমি তো আমার আবিষ্কার নয়, আমার দাদু আব্দুল জব্বার এটা আবিষ্কার করিনি। তো মানে তাবিজের কেতাব সরসিনা পীর সাহেবের কেতাব, হজরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের, এবং মানে বেশ কয়েকজন প্রধানতম খলিফা, তার মধ্যে একজন খলিফা হচ্ছে সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের তৃতীয় খণ্ড 14 পৃষ্ঠা, প্রথম তাবিজ ইয়া আলিমু। ব্যাস, আমি এটা হচ্ছে ওল্ড ভার্সন, এখন যেটা নিউ ভার্সন হয়েছে তার মধ্যে আমি জানি না কি আছে না আছে, তবে আমি আপনাকে নিয়ে বলবো, ওটা আমি দেখেছি, আমার পছন্দ হয়নি। তো মূল বক্তব্য হচ্ছে, দেখেন ছোট্ট ছোট বাচ্চাগুলো 5, 7, 8 বছর বয়স, 10 বছর, 15 বছর, যাদের নাকি দেখবেন পড়াশোনা স্মরণ থাকে না, পড়ছে মনে থাকে না, মারধর করছে মানে পড়তে পারছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি বলবো মারে মা মানে আল্লাহ রসুল বলছে রফওয়াউল ওয়ালিদাইন, পিতামাতার মানে মানে দোয়া আল্লাহর আগে মানে আল্লাহর আরশে আজিমে কারেন্টের আগে কবুল হয়ে যায়। বান্দারে, একটা বার তুমি বাপ আর মা হয়ে, তুমি একটা বার তুমি বাপ আর মা হয়ে একটু পানি নাও। ফজরের নামাজ পড়ে ওই পাটিতে বসে কয়েকবার দরুদ ইব্রাহিম চিশতিয়া তরিকার দরুদ মানে পাঠ করবে। করার পরে পানির ওপরে 11 বার সূরা ফাতিহা পাঠ করবে, 11 বার ফুঁ দেবে, 140 বার ইয়া আলিমু পাঠ করবে, 140 বার ওই পানিতে ফুঁ দেবে। তারপর আবার 11 বার দরুদ মানে সূরা ফাতিহা পাঠ করবে, আবার সূরা ফাতিহা, আবার 11 বার ওই পানির উপরে ফুঁ দেবে, আবার চিশতিয়া তরিকার দরুদ অথবা যে কোনো মানে মানে দরুদ পাঠ করে ওই পানির উপরে ফুঁ দেবে। ওই পানিটা অল্প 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 করে আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে, আপনার কাউকে আপনি 41 দিন অল্প অল্প করে সন্ধ্যাবেলা খাওয়াতে থাকেন। দেখেন আল্লাহ পাক তার স্মরণ শক্তিকে বাড়িয়ে দেবে। ইয়া আলিমু নামের ওসিলা করে আমার আল্লাহ তার জেহেন শক্তি আমার আল্লাহ বাড়িয়ে দেবে ইনশা আল্লাহুল আজিজ। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলবো। দেখেন এই ইয়া, আচ্ছা কমেন্ট বক্সে লিখেছেন তো ইমানওয়ালারা, যাদের বুকে সাহস আছে ইয়া আলিমু লেখেন। এবার আমি আপনাকে বলছি, দেখেন এই যে ইয়া আলিমু নামটা মূলত বক্তব্য হচ্ছে ইস্তেখারা। ইস্তেখারা, কোনো কাজ করতে চাইছেন তার আগে কিছু জানতে চাইবেন, আল্লাহ তুমি আমাকে জানাও। পৃথিবীর কারো কাছে জানতে চাইনি, কোনো জ্যোতিষীর কাছে হাত দেখাইনি, কোনো মানে গণককারের কাছে আমি হাত দেখাতে যাইনি। তুমি আলিমুল গায়ব আলিমুম বিজাতিস সুদূর, খোদা গো তোমার কাছে আমি জানতে চেয়েছি, এ আমার আল্লাহ রে তুমি আমাকে জানাও। ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আমার আল্লাহ আপনাকে দেখিয়ে দেবে। কমেন্ট বক্সে লেখেন ইয়া আলিমু। আজকের আলোচনা আমি দীর্ঘ আর করব না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।